নোড়ে নোড়ে না। আরে ভাইয়ের কতটাই না খারাপ লাগতাছে। আহারে ভাইজানের কত কষ্ট, চেনটা গরমের মধ্যে কত কষ্ট করে পরে রাখছে রে। ভাইয়ের কষ্টটা রিলিজ করে দেই, আমার কষ্ট লই আসি। না ওটা তুই কাম করস না কি লেগে দেওস না ভাইজানের কত কষ্ট হইতাছে। ঘরে রাখল। এবার একটা ডাব কাটো তো, কচি দেখে খাইতো।
দিতাছি।
দেখ একটু তাড়াতাড়ি দাও। দেশের মানুষ কি সব চালাক হয়ে গেল নাকি? একটারও তো দেখতাছি না।
এই যে ভাই বরিশালের তাজা ডাব, সেই মিষ্টি।
যাক পাইয়া গেছি, সারাদিন পরে একটা মুরগি পাইছি। আহো বাতিজা আহো। ভাই কি যে মজা ডাবটা ভাই, সেই মিষ্টি ভাই। মানুষ কি লেগে আউল ফাউল জায়গাতে ডাব খায় বুঝি না। ডাব খাইলে এমন ডাবই খাওয়া উচিত, মনে হয় ডাইরেক্ট বরিশালের ডাব, সেই মিষ্টি। আধা ঘন্টা ধরে পানি খেতেছি, পানি ঘুরে না। এই কাহিনীর একটা ডাব খান ভাই, গরমের যে ক্লান্তি আছে না সব কাটিয়ে দেবো গা, সেই মিষ্টি ডাব। হে বড় ভাই, এই কাহিনীর একটা ডাব ওনারা দেন কাটিয়া,
কি ভাই দিমুনি একটা কচি না আশালা খাইবেন?
ভাই যখন বলতে আছে তাহলে কচিই দেন।
কচি না তারান দিতাছি, ডাবগুলা পুরাই একের।
আমার এটার একটা কোবদা দেন।
দাঁড়ান কাইটটা লই।
দেখা তো পুরাই মক্কেল মনে হইতাছে, মনে হয় সাথে অনেক টাকা পয়সাই আছে। অনেকদিন পরে একটা মক্কেল পাইছি, ওর এই সিস্টেম করা যাইব। ভাই পাইপ
এই যে ভাই লন।
ভাই পাইপ দিয়েন না, সেলে তো পাইপ ছাড়াই ডাব খাই।
আর শিট, পুরো লস প্রজেক্ট রে, পাইপ লাহান যাইল না। সারাদিন পর একটা মক্কেল পাইলাম, কোনো কামই হলো না, পুরোটাই লস প্রজেক্ট।
ভাই একটা ভালো দেখে ডাব দেন তো,
কি খাইবেন, কচি না আশালা?
কচি দেন।
ও ভাই ওই জায়গায় রাস্তার মধ্যে খাড়ায়েন না, আপনি এইদিকে উপরে আয় পড়েন, নাহলে গাড়িতে বাড়ি মারিয়ে আপনার ফালাই দিব। আইন আইন আইন।
কি যে গরমটা পড়ছে, মনে হয় পরানটা বাইরে যেতেছে গা। ডাবটা খায়া পরানটা জুড়াই লই।
হ্যাঁ কাম হইতাছে লাইন মতন।
মাথাটা ঝিমঝিম করতেছে কেন, এমন লাগতেছে কেন আমার?
ধরছে মনে হইতাছে।
ভাই একটু টিস্যু দেন তো।
এই যে ভাই লন টিস্যু। ভাই কি ক্লান্ত নি বেশি? কি ডাবে কি কোনো সমস্যা? আরেকটা দিমু?
উফ, এত অস্থির লাগতেছে কেন
কি ভাই কোনো সমস্যা?
ভাই? আমার কেমন জানি লাগতেছে, অস্থির লাগতেছে
আপনি আমার গাড়ি হাত দেন ভাই, এটি গরম হয়েছে রে ভাই, গরমে আহেন। ওই চিপাই বয়ে পানি কাজে খাইলেই ঠিক হয়ে যাবে না। আহেন আপনি আমার লগে আহেন
ভাই, আমার একটু বসান ভাই, ভালো লাগতেছে না ভাই। ও মা,
ভাই, এই জায়গায় বহেন ভাই, এই জায়গায় বহেন।
বসেন ভাই, এখানে বসেন। বসেন ভাই বসেন, এখানে আরাম করে বসেন ভাই।
ভাইয়ের কি খুব খারাপ লাগতাছে? সোহে ঝাপসা দেখেন।
মনে হয় খারাপ লাগতাছে।
তাহলে একটা কাজ করেন, ব্যাগটা দেখি, ব্যাগটা দেখি। আহারে ভাই ব্যাগটা নিয়ে কি কষ্টটাই না করতেছেন এই গরমের ভিতরে, ভাইয়ের কষ্ট সহ্য না ভাই, ব্যাগটা খুললে আমার কাছে দেন।
ওরে নোড়ে নোড়ে না, আরে ভাইয়ের কতটাই না খারাপ লাগতাছে। আরে ভাইজানের কত কষ্ট, চেনটা গরমের মধ্যে কত কষ্ট করে পরে রাখছে রে। ভাইয়ের কষ্টটা রিলিজ করে দেই, আমার কষ্ট লই আসি। না ওটা তুই কাম করস না কি লেগে, দেওস না ভাইজানের কত কষ্ট হইতাছে। ঘরে রাখল ভাই, দেখি আপনার কাছে আর কি কি আছে। আরে মোবাইলটা পকেটের ভিতরে কি কষ্টটাই না হইতাছে ভাইজানের। ভাই কষ্ট হইতাছে, গেড়িটা ধরে বাইরে হয় দি হয় দি। ভাই এই জায়গায় শীত হয়ে কতক্ষণ হয়ে থাকেন ঠিক হয়ে যাবেন না। আরে জোতাটা আবার কি নিকে পার নগে।
শোন, তোরে তিন লাখ টাকা দিলাম, আর এই তিন লাখ টাকা দিয়া তুই গয়নাগুলা কিনবি। যদি টাকা শর্ট পড়ে তুই আমারে ফোন this, আমি টাকা আরো পাঠাই দিমু। আর একটু সাবধানে যাইস, আর টাকা পয়সা একটু সাবধানে রাখিস। হ্যাঁ ঠিক আছে, যা তাইলে।
আচ্ছা ভাই, তা আসি, দোয়া করেন।
ঠিক আছে।
ব্যাগ তো চুরি করে আনলাম, ব্যাগের ভিতরে কি আছে খুলে দিই। আয় আয় না সাইডে দেখ গেল টাকা পয়সা আসেনি। ওরে আল্লাহ রে, ভান্ডিলে ভান্ডিলে টাহা, এত টাহা এটার ভিতরে। সকালে তু সকালে তুই পলাই পলাই, হায় হায় হায়। মামা চিন্তা করছিস, হালার দেখতে তো পুরো খয়রাতির মতন দেখা গেছে, কিন্তু ওর কাছে যে এত টাকা থাকবো এটা আমি স্বপ্ন ভাবি নাই। মনে কর এক বছরের দাম মেরে দিছি মামা।
তানবীর আসছো তুমি? তোমার জন্য অপেক্ষা করতেছিলাম। শোনো তানবীর, মঙ্গলবারে আমার বোনের বিয়া। তোমরা যে মহিষ আছে না, মহিষের যা দুধ আছে সব দিয়া যাবা। তুমি কিন্তু অন্তত দুইশো কেজি দুধ আমারে দিবা। পিটনি কর্ম বুঝছোই তো, আমার বোনের বিয়া বলে কথা।
আচ্ছা ঠিক আছে, দুধ দেওয়া যাবো, সমস্যা নাই, কিন্তু অ্যাডভান্স কিছু দিবেন?
একসাথে দিমু না, যাও তুমি দিয়া কিন্তু মনে করিয়া। আচ্ছা ঠিক আছে যাও। আর পুরা বাড়ি লাইটিং করে দিবি, সেইভাবে পুরা বাড়ি লাইটিং করতেইব, বুঝছস না?
ভাই আপনার বাইরে দিয়ে রাস্তায় গুলে মুলে পুড়ে দিতেছে, আমি ধরে লইছি।
কিরে তোর অবস্থা কে? আর তোর হাত কালি কে? গয়নাপাতি কই আমার?
গরমের মধ্যে একটা ডাব খাইছি, ডাব খাওয়ার পর দেখলাম চোখটা আন্ধার হয়ে যাইতেছে। এরপর কি হইছে আমি কইতে পারি না। উঠটা দেখি আমি খালি পড়ে রইছি, হুইয়া রইছি রাস্তার মধ্যে। শরীর ব্যথা, ব্যথায় বাঁচি না। এক লোক ধরে একটা রিক্সায় উঠে দিয়েছে ভাই। সদরঘাট আইয়া লঞ্চে হুতরেই পড়ছি।
রাখ তোর বগি সুগি, তোরে গুন্ডাই ধরছে না সন্ত্রাসে ধরছে, আমারে করলে লাভ হইব? আমার টেয়া দে নাইলে আমার গয়না বার কর। কই রাখছস দে। তুই কি মনে করছস তুই আমার টাকা খাই দিবি আমার বগি সুগি বুঝাইয়া? তুই কি আমার ব্যাক কল পাইছস? ঘুমতে উঠটা আটশো শয়তান ফিডায় আমি সকালে করি নাস্তা, আর তুই আইছস আমারে বুগি সুগি বুঝাইতে। ভালোই ভালো কইতেছি, রোমান টেয়াটা আমার দিয়া দে, নাইলে কিন্তু টেয়া কেমনে উসুল করা লাগে তা আমার জানা আছে।
এই মিয়া, তোমার হুয়াতে ভাই তোমার বিশ্বাস করে টাকাটা দিছে সোনা গয়না কিনতে বলি, তুমি টেরা কেন মারিয়ে দিলে?
কাকা বিশ্বাস করেন, আমি আমার ফুফাতো ভাই টাকাটা মাইরে খাই নাই কাকা। কাকা টাকাটা হারাই গেছে কাকা, চিন্তা করে তো লই গেছে। আমার এই কথা এখন কেউ বিশ্বাস করে না কাকা, সবাই মনে করে টাকাটা মাইরে দিছি।
এরকম প্রতিদিন অনেক মানুষ আছে যারা প্রতারক চক্রের হাতে পড়ে সব কিছু হারাচ্ছেন, আবার কেউ কেউ হচ্ছেন সমাজের কাছে দোষী। রাস্তাঘাটে চলাচল করার সময় অবশ্যই একটু সাবধানে চলাচল করবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার দিয়ে দিবেন। Thank you.